একবেলা খাবার বাদ দিলেন, ভাবছেন ওজন কমবে? না, আসল খেলাটা ওজন নিয়ে নয়, খেলাটা হচ্ছে আপনার ব্রেনের ভেতরে। হ্যাঁ, ঠিকই শুনছেন, আপনার ব্রেনের। আর fasting, ওটা হতে পারে আপনার ব্রেনের পারফরমেন্স আপগ্রেড করার সেই গোপন চাবিকাঠি। ব্যাপারটা কিভাবে কাজ করে, তাই তো? দেখুন, যখন আমরা উপোস করি তখন শরীরে একটা একটা metabolicswitch যেন অন হয়ে যায়। তখন ব্রেনের নিউরনগুলো সাধারণ ফিউলে চলে না, ওরা দৌড়ায় কিটোন নামের এক সুপার চার্জড হাই পারফরমেন্স ফিউয়েলের ওপর। তো একজন সুস্থ মানুষের জন্য এর উপকার কি? গুনে গুনে তিনটা। এক, এটা আপনার শরীরের স্ট্রেস সিস্টেমটাকে মানে রিসেট করে দেয়, একদম শান্ত করে আনে। দুই, আপনার ফোকাস আর ডিসিশন নেওয়ার ক্ষমতা হয়ে ওঠে একেবারে রেজার শার্প। আর তিন নম্বর, কিছু স্টাডি বলছে এটা ডিপ্রেশন আর অ্যাংজাইটি লক্ষণগুলো কমিয়ে আনতে পারে। মানে সহজ কথায় বলতে গেলে এটা যেন আপনার স্ট্রেস সিস্টেমের জন্য একটা factory reset button. Cortisol level কমে আসে আর শরীর চলে যায় একটা গভীর শান্ত অবস্থায়। কিন্তু গল্পের একটা উল্টো পিঠও তো আছে, তাই না? আর সবচেয়ে বড় প্রশ্নটা হলো, এর ঝুঁকিটা আসলে কি? কারণটা হলো, fasting আসলে একটা দুমুখো তলোয়ার। যেটা একজনের জন্য দারুণ উপকারী, সেটাই কিন্তু আরেকজনের মানসিক স্বাস্থ্যের জন্য হয়ে উঠতে পারে মারাত্মক বিপজ্জনক। বিশেষ করে যাদের mentalhealth এর হিস্ট্রি একটু এদিক ওদিক আছে, তাদের জন্য এই metabolicswitchটা কোনো পুরস্কার না, বরং এটা একটা ডেঞ্জারাস ট্রিপওয়্যারের মতো কাজ করে। আর এর ফল বেশ মারাত্মক হতে পারে। মুড সুইং করতে পারে, অ্যাংজাইটি চরমে উঠতে পারে, এমনকি বাইপোলার ডিসঅর্ডারের মতো জটিল সমস্যাও নতুন করে ফিরে আসতে পারে। একটা ডেটা শুনুন, শুনলে চমকে উঠবেন। intermittentfasting করা কলেজ ছাত্রীদের মধ্যে প্রায় আটত্রিশ শতাংশের মধ্যে ইটিং ডিসঅর্ডারের লক্ষণ দেখা গেছে। আটত্রিশ পার্সেন্ট! তো এই যে দুটো একেবারে উল্টো ছবি, এর পেছনের কারণটা কিন্তু একটাই, bioindividuality. নিয়মটা খুব সোজা, প্রত্যেকটা মানুষের ব্রেন আর বডি আলাদা। যে জিনিসটা একজনকে এনার্জি দেয়, সেটাই আরেকজনের সিস্টেমকে পুরো শর্ট সার্কিট করে দিতে পারে। তাহলে শেষ কথা কি? দেখুন, fasting কোনো ম্যাজিক বা সবার জন্য কাজ করবে এমন কোনো হ্যাক নয়। এটা একটা অসম্ভব শক্তিশালী কিন্তু খুব সেন্সিটিভ একটা টুল। আর যে কোনো পাওয়ারফুল টুল ব্যবহারের আগে নিজের শরীর আর মনের ইতিহাসটা জানাটা শুধু জরুরি না, এটা মাস্ট।